করছি আজকের এই ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পারছেন আজকে আবারও আসলাম বিসমিল্লাহ ফার্নিচার, বিসমিল্লাহ ফার্নিচার এবং ইউনিক ফার্নিচার। আপনারা দেখতেই পারছেন খুবই চমৎকার চমৎকার কিছু রকিং চেয়ার রয়েছে। যারা রকিং চেয়ার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের এই ব্যানারের নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর যারা সোফা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সোফা রয়েছে এই বিসমিল্লাহ ফার্নিচারে। যারা সোফা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সোফা রয়েছে। এই দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সোফা রয়েছে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার। যারা সোফা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সোফা পেয়ে যাবেন। খুব চমৎকার চমৎকার সোফা পেয়ে যাবেন। এই যে আর একটি কালার রয়েছে, এই দেখেন কত সুন্দর একটি নান্দনিক একটি সোফা রয়েছে। আমরা যদি ওইদিকে দেখাই তাহলে আপনারা দেখতেই পারছেন। এই দেখেন আরও অনেক কিছু রয়েছে এখানে, সোফা রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, খাট রয়েছে, তারপর আলমিরা আছে, হ্যাঁ, কফি টেবিল আছে। আপনারা যাই নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের সোফা, ডাইনিং টেবিল, ওয়ার্ড্রপ, খাট, হ্যাঁ, আলমারি, শোকেস, সমস্ত ঘরের যাবতীয় ফার্নিচারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে।